বারে বারে ঘুঘু তুমি ধান খেয়ে যাও, সেই ঘুঘুরা এবার ফান দেখতে পাচ্ছে সামনে। কোন ঘুঘুদের কথা বলছি? বাস্তু ঘুঘুদের কথা বলছি। যে বাস্তু ঘুঘুরা এখন ঘাপটি মেরে লুকিয়ে আছে এই রাজ্যের সেরা সুপার স্পেশালিটি হাসপাতাল SSKM এর মধ্যে। SSKM এর সেই বিখ্যাত ডাক্তাররা এবার সমস্যার মধ্যে পড়তে চলেছেন। যেটুকু আমাদের কাছে খবর, SSKM এর 11 জন ডাক্তারের উপর বিশেষ নজর পড়েছে ED আধিকারিকদের। কি করেছেন এই 11 জন বিশেষ ডাক্তার? আজকে Kolkata হাইকোর্টে কি হলো, কিভাবে ফের SSKM হাসপাতাল নিয়ে লজ্জার মুখে পড়লো আপনাদের বেছে নেওয়া বাংলার মেয়ের তোলামূলের সরকার, সবটা শোনাবো। এই গুরুত্বপূর্ণ এবং লজ্জাজনক প্রতিবেদন শেষ অবধি শুনুন। আমি মানব, the news বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি। রাজ্যের সেরা সুপার স্পেশালিটি হাসপাতালের 11 জন ডাক্তারের উপর বিশেষ নজর পড়েছে ED আধিকারিকদের। ওই যে প্রথমেই যেটা দিয়ে শুরু করলাম, বারে বারে ঘুঘু তুমি ধান খেয়ে যাও, SSKM এর এই বাস্তু ঘুঘুরা নিজেদের চাকরি বাঁচানোর জন্য নিজেদের যে পেশা, যে নোবেল প্রফেশন ডাক্তারি, সেই ডাক্তারি পেশাটাকেই বেছে দিয়েছে। SSKM এর এই অপদার্থ ডাক্তাররা বছরের পর বছর অভিযুক্ত অপরাধীদের চিকিৎসার নামে SSKM এ জামাই আদর দিয়ে এসছে। এবার ঘুঘুরা ফাঁদের মুখে পড়তে চলেছে। SSKM এর 11 জন ডাক্তারের বিরুদ্ধে কিন্তু এবার রিপোর্ট তৈরি করছে ED আধিকারিকরা। আপনারা জানেন ইতিমধ্যেই প্রধান বিচারপতির ডিভিশন বেঞ্চে SSKM হাসপাতাল কর্তৃপক্ষকে নির্দেশ দেওয়া হয়েছে কতজন প্রভাবশালী ভর্তি আছেন, কতদিন ধরে ভর্তি আছেন, তাদের কি রোগ হয়েছে, কেন তাদেরকে ভর্তি করে রাখা হয়েছে, কি কি তাদের ওষুধ দেওয়া হয়েছে, যাবতীয় রিপোর্ট কিন্তু SSKM হাসপাতাল কর্তৃপক্ষের কাছে চেয়ে পাঠিয়েছে প্রধান বিচারপতি TS শিবজ্ঞানমের ডিভিশন বেঞ্চ। আর এবার আমরা যেটা জানতে পেরেছি যে 11 জন ডাক্তারের উপর নজর পড়েছে ED আধিকারিকদের এবং খুব শীঘ্রই এই 11 জন ডাক্তারের বিরুদ্ধে রিপোর্ট জমা পড়বে প্রধান বিচারপতির ডিভিশন বেঞ্চে। ঘুঘুরা এবার দেখবে ফাঁদে পড়া কাকে বলে। দলদাস হয়ে অপদার্থতার সঙ্গে চটি চেটে যে ডাক্তারগুলো এতদিন অপরাধীদের সাহায্য করে এসছে, আইনকে বুড়ো আঙুল দেখিয়ে এসছে, Kolkata হাইকোর্টকে বুড়ো আঙুল দেখানোর মতন অপরাধ করে এসছে, সেই সমস্ত অপদার্থ চটিচাটা ডাক্তারগুলো এবার সমস্যার মধ্যে পড়তে চলেছে। আজকে Kolkata হাইকোর্টে SSKM হাসপাতালকে যে রাজ্যের স্বাস্থ্যমন্ত্রী হচ্ছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, সেই SSKM হাসপাতালকে পরিষ্কার নিজের রায়ে উল্লেখ করলেন যে SSKM হাসপাতাল হচ্ছে প্রভাবশালীদের নিরাপদ স্থান। বিচারপতি বিবেক চৌধুরী তার রায়ে লিখেছেন, SSKM হাসপাতাল প্রভাবশালীদের নিরাপদ স্থান। এ রাজ্যের একাধিক নেতা নানা মামলায় তদন্তকারীদের তলব পেয়ে SSKM এ ভর্তি হয়ে গেছেন। একের পর এক ঘটনা ঘটেছে, জিজ্ঞাসাবাদের কবল থেকে ছাড় মিলেছে, কখনো জেলে থেকে ছাড় পেতে তারা SSKM এ ভর্তি হয়ে গেছেন এবং রাজ্য প্রশাসনের সহায়তায় তারা SSKM হাসপাতালের কর্তৃপক্ষ থেকে সেই সাহায্যটা পেয়েছেন। বিচারপতি বিবেক চৌধুরী। কাল থেকেই দেখবেন তোলামূলের নেতারা, মুখপাত্ররা এই বিচারপতি বিবেক চৌধুরীর পিছনে পড়ে যাবেন। যেমন তারা পড়ে গেছেন বিচারপতি অভিজিৎ গাঙ্গুলির পিছনে, যেমন তারা পড়ে গেছেন বিচারপতি অমৃতা সিনহার পেছনে, যেমন তারা পড়ে গিয়েছিলেন বিচারপতি রাজাশেখর মান্তার পেছনে, যেমন তারা কথা বলেছেন প্রধান বিচারপতি টি.এস. শিবজ্ঞানমের বিরুদ্ধে, বিচারপতি বিশ্বজিৎ বসুর বিরুদ্ধে, এবার তারা পড়ে যাবে বিচারপতি বিবেক চৌধুরীর বিরুদ্ধে। এটা একেবারে নিশ্চিত, আপনারা মিলিয়ে নেবেন। যে সমস্ত বিচারপতি সঠিক এবং সত্য কথা বলবে তাদেরকেই এই তোলামূলের নেতাদের বিরোধিতা সহ্য করতে হবে। বিচারপতি বিবেক চৌধুরী পরিষ্কার লিখেছেন যে উদাহরণ কিন্তু কম নয়, পার্থ চট্টোপাধ্যায়, মদন মিত্র, সুব্রত মুখার্জি, শোভন চট্টোপাধ্যায়, আরাবুল ইসলাম, অনুব্রত মণ্ডল, আর এখন Kalighater Kaku. কালীঘাটের কাকুকে নিয়ে যে ন্যাক্কারজনক কাণ্ড SSKM হাসপাতাল করে চলেছে, এতদিন করে চলেছিল, সেটাকে কড়া ভাষায় নিন্দা করেছেন একেবারে নিজের লিখিত রায়ে বিচারপতি বিবেক চৌধুরী। অবশ্য যে সরকারটাকে অবশ্য আপনারা বেছে নিয়েছেন, বাংলার মেয়ের সেই তোলামূলের সরকারের তো লজ্জা বলে কিছু নেই। এই বাংলায় একটা নির্লজ্জ সরকার আপনারা চালাতে দিচ্ছেন। এর পেছনে আমাদের স্বাস্থ্যমন্ত্রী বা SSKM এর এই অপদার্থ চটিচাটা ডাক্তাররা যতটা দায়ী, তার চেয়েও বেশি দায়ী হচ্ছেন আপনারা, যারা সব জেনে শুনেও এই তোলামূলের সরকারটাকে বারবার ভোট দিয়ে জিতিয়ে আনছেন। আর তাদের নেতারা এভাবে চুরি দুর্নীতির পরিবর্তন চালাচ্ছে আমাদের রাজ্যে। পরিবর্তনের সরকার, এত চুরি দুর্নীতি ভূ ভারতে কেন, পৃথিবীর ইতিহাসে কোনো সরকার দেখাতে পারেনি। যে যেমন পেরেছে, কাউন্সিলর থেকে শুরু করে বিধায়ক, মন্ত্রী, যে যেমন পেরেছে, যার যতটুকু ক্ষমতা সে তেমন ভাবে চুরি করে গেছে, লুটে গেছে আমাদের রাজ্যকে, লুটে গেছে এই বাংলার মানুষকে, এই বাংলার গরিব মানুষদের। আর আপনারা এই লোটার সুযোগ করে দিয়েছেন এই তোলামূলের নেতাদের। বিচারপতিরা পর্যন্ত বলছেন যে SSKM হাসপাতালটা প্রভাবশালীদের নিরাপদ আশ্রয় হয়ে উঠেছে। স্বাস্থ্যমন্ত্রীর কি লজ্জা হবে? হবে না। যেমন আপনাদের লজ্জা নেই, তোলামূলের সরকারটাকে বারবার ভোট দিচ্ছেন, ঠিক তেমন আমাদের লজ্জা নেই, মিডিয়ার লজ্জা নেই, তারা এই তোলামূলের সরকারটাকে সাপোর্ট করছে Nabanna এর বিজ্ঞাপন পেয়ে। আমাদের রাজ্যের স্বাস্থ্যমন্ত্রীর লজ্জা নেই, এত কিছু হবার পরেও তার মুখে কোনো রা নেই। তিনি আবার বলছেন হাসপাতালের আদালতের এই অবস্থান হাসপাতাল নিয়ে বাংলার অপমান।
বাংলার অপমান বলছেন মমতা বন্দ্যোপাধ্যায়, সত্যি বাংলার অপমান। আর এই বাংলার অপমানটা কে করছে? ম্যাডাম, আপনার সরকার, আপনার প্রশাসন, আপনি SSKM হাসপাতালের অপদার্থ চটিচাটা ডাক্তারদের নিয়ে আপনি বাংলার অপমান করে যাচ্ছেন। Kalighater Kaku সম্পূর্ণ সুস্থ। SSKM হাসপাতালের ডাক্তাররা যেই তাদের বিরুদ্ধে রিপোর্ট জমা পড়তে শুরু হয়েছে, প্রধান বিচারপতি টি.এস. শিবজ্ঞানমের ডিভিশন বেঞ্চে পরিষ্কার রিপোর্ট চেয়ে পাঠিয়েছে কতজন প্রভাবশালী ভর্তি আছে, কি তাদের রোগ, কেন তাদের মাসের পর মাস রোগ সারানো যাচ্ছে না। যেই রিপোর্ট চেয়েছে Kolkata হাইকোর্টের প্রধান বিচারপতি ডিভিশন বেঞ্চ, SSKM হাসপাতালের অপদার্থ ডাক্তাররা হাত তুলে দিয়েছে। তারা জানিয়ে দিয়েছে Kalighater Kaku সম্পূর্ণ সুস্থ। তাই Kalighater কাকুকে জোকার ইএসআই হাসপাতালে গিয়ে তার কণ্ঠস্বরের নমুনা পরীক্ষা হয়ে গেছে। তা সত্ত্বেও প্রেসিডেন্সি জেল কর্তৃপক্ষ, যেটা আমাদের রাজ্য সরকার চালায়, সেই প্রেসিডেন্সি জেল কর্তৃপক্ষ কালীঘাটের কাকুকে এখনো সুস্থ লোকটাকে জেলে ফিরিয়ে নিয়ে যাবার কোনো ব্যবস্থা করছে না, কারণ Nabanna এর 14 তলা থেকে নির্দেশ আসেনি। আপনারা এই সরকারটাকেই চেয়েছিলেন, এই সরকারটাকেই নাচতে নাচতে 21-এর বিধানসভা ভোটে ভোট দিতে গিয়েছিলেন, যে সরকারটার খাদ্যমন্ত্রী জেলে, যে সরকারটার শিক্ষামন্ত্রী জেলে, যে সরকারটার খাদ্যমন্ত্রী এবং তার অনুচর বর্গ শঙ্কর আঢ্য আপনাদের গরিবের রেশনের 10,000 কোটি টাকা সরিয়ে ফেলেছে, বিদেশে পাচার করে দিয়েছে। এই সরকারটা কি আপনারা চেয়েছিলেন? এই চোরগুলো কি আপনারা দিনের পর দিন আমাদের মাথায় বসিয়ে রাখবেন আর চুরি করার সুযোগ দেবেন, এভাবে দুর্নীতি করার সুযোগ দেবেন? Kalighater Kaku কে? Kalighater Kaku শুধুমাত্র অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কোম্পানি লিপস অ্যান্ড বাউন্ডসের একজন প্রাক্তন ডাইরেক্টর, ব্যানার্জি পরিবারের ঘনিষ্ঠ লোক, তার পেটে অনেক কথা আছে এই Leaps & Bounds নিয়ে। কি করে তিনি কম টাকায় সম্পত্তি কিনলেন, কাকে কাকে চমকে তিনি কম টাকায় সম্পত্তি কিনলেন, সেই টাকাটা কোথা থেকে এলো, সেটা প্রাথমিক শিক্ষকের চাকরি চুরির টাকা নাকি কয়লা পাচারের টাকা, সব জানেন Kalighater Kaku. আদালতে দাবি করেছে ED আধিকারিকরা। আর তাই কালীঘাটের কাকুকে বাঁচানোর এত চেষ্টা। SSKM হাসপাতালের ডাক্তাররা রিপোর্ট দিয়ে দিয়েছে যে কালীঘাটের কাকু সম্পূর্ণ সুস্থ, তবু প্রেসিডেন্সি জেল কর্তৃপক্ষ সেই সুস্থ লোকটাকে SSKM হাসপাতালে ভিআইপি ট্রিটমেন্টে এখনো রেখে দিয়েছে। কত বড় কানকাটা আপনারা একবার ভাবুন। অবশ্য তাদের চেয়েও বেশি নির্লজ্জ আর কানকাটা হচ্ছেন আপনারা, যারা এই সরকারটাকে এত কিছু জানার পরেও নির্লজ্জের মতো ক্ষমতায় রেখে দিয়েছেন। SSKM হাসপাতালে ডাক্তারদের আবার গোসা হয়েছে। তারা বলছেন কেন আমরা এর ফল ভোগ করব? রাজায় রাজায় যুদ্ধ হচ্ছে, উলু খাগড়ার প্রাণ যাচ্ছে। রাজ্য সরকারের সঙ্গে গোয়েন্দা আধিকারিক, কেন্দ্রীয় সরকারের গোয়েন্দা আধিকারিকের লড়াই চলছে, সেখানে ডাক্তাররা কেন এই অপবাদের ভাগিদার হবেন? ডাক্তারদের কেন প্রতিনিয়ত এইভাবে বলা হবে? ডাক্তাররা সহ্য করতে পারছেন না। এই যে আমরা বলছি না প্রতিদিন SSKM হাসপাতালের যারা প্রশাসনিক ক্ষমতায় আছেন সেই অধিকাংশ ডাক্তার হচ্ছেন চটিচাটা, দলদাস, অপদার্থ ডাক্তার। এটা তাদের হজম হচ্ছে না। তারা বলছেন এই অপবাদ আমরা কেন নেব? ঘনিষ্ঠ মহলে তারা বিরক্তি প্রকাশ করছেন।
তারা বলছেন কখনো কেন্দ্রীয় সংস্থা, কখনো আদালত, বারবার প্রশ্নের মুখে তাদের পড়তে হচ্ছে, পরিজন পরিচিতদের কাছে জবাবদিহি করতে হচ্ছে। সত্যি তো আত্মীয় স্বজন ছেলে মেয়ে জিজ্ঞেস করবে না, বাবা তুমি এতটা দলদাস কি করে হতে পারো? Kalighater Kaku কি সত্যি অসুস্থ? বাবা তুমি এতটা চটিচাটা কি করে হতে পারো? ডাক্তারি প্রশাসনের নামে তুমি ধাব্বা। বাড়ির লোকেরা প্রশ্ন তুলছে, পাড়া প্রতিবেশী প্রশ্ন তুলছে, হাসছে এই অপদার্থ চটিচাটা ডাক্তারদের দেখে। তাই তারা আজ বিরক্ত। Kalighater কাকুকে নিয়ে যেটা হলো তা নিয়ে বিরক্ত। কালীঘাটের কাকুকে নিয়ে এই SSKM এর হাসপাতালের ডাক্তাররা বিরক্ত। SSKM হাসপাতালের চিকিৎসকরা অবশ্য একাংশ একটা জিনিস সত্যি কথা বলেছেন যে SSKM এর হাসপাতালের ডাক্তাররা তো ওনাকে সুস্থ বলে ঘোষণা করে দিল। বুধবার হাসপাতাল থেকে বের করে নিয়ে ইএসআই হাসপাতালে নিয়ে যাওয়া হলো, তারপরে আবার কেন SSKM এ ফেরত পাঠানো হলো? কেন তাকে সরাসরি জেল হেফাজতে, জেলে কেন পাঠানো হলো না, প্রেসিডেন্সি জেলে? সেই সুস্থ লোকটা এখনো কেন SSKM এ, মমতা বন্দ্যোপাধ্যায়ের SSKM এ জামাই আদরে কেবিন দখল করে ভিআইপি কেবিনে ট্রিটমেন্ট পাবে আমাদের খরচায় কেন? প্রশ্ন তুলে দিয়েছেন SSKM এর ডাক্তাররা। রাজনৈতিক দলের অনুগত এক শ্রেণীর ডাক্তারদের জন্য সমস্ত ডাক্তারি প্রফেশনে যারা যুক্ত আছেন, SSKM এর বাকি যারা ডাক্তার, যারা নিজেদের কাজটা ঠিকঠাক করছেন, প্রত্যেককে কেন অপবাদ সইতে হবে? প্রশ্ন তুলে দিয়েছেন ডাক্তারদের একাংশ। সত্যি তো প্রশ্ন তাদের তোলারই কথা, কিন্তু তারা কেন সামনে আসছে না? ঘনিষ্ঠ মহলে প্রশ্ন তুললেই হবে? তারা সামনে এসে বলুক কালীঘাটের কাকুকে নিয়ে ঠিক কি কাণ্ডটাই করে চলেছে স্বাস্থ্যমন্ত্রী মমতার লোকজন, SSKM হাসপাতালের ডাক্তাররা, এই রাজ্যে তোলামূলের প্রশাসন, মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার কালীঘাটের কাকুকে ভিআইপি কেবিনে ট্রিটমেন্ট দিয়ে কি কাণ্ডটাই করে চলেছে তারা কেন প্রকাশ্যে মুখ খুলছে না? এতটাই চাকরির নেশা, এতটাই চাকরিকে ভালোবাসা, সরকারি চাকরি করতে হবে ডাক্তারি প্রফেশনকে লাত মেরে, ডাক্তারি প্রফেশনের মুখে এই যে ডাক্তাররা ধাব্বা, কারা এই কেলেঙ্কারি কাণ্ডগুলো করে যাচ্ছে, কেন তারা মুখ খুলছে না? তারা এখন গুসা হচ্ছেন যে কেন তাদেরকে দলদাস বলা হচ্ছে, চটিচাটা বলা হচ্ছে, অপদার্থ বলা হচ্ছে। আর আজকে স্বয়ং বিচারপতি বিবেক চৌধুরী জানিয়ে দিয়েছেন, তার রায়ে, লিখিত রায় জানিয়েছেন যে SSKM হচ্ছে প্রভাবশালীদের নিরাপদ স্থান। তবে এই বাস্তুঘুঘুদের এবার ফাঁদ দেখার সময় এসে গেছে। 11 জন SSKM ডাক্তারের বিরুদ্ধে রিপোর্ট জমা পড়ছে প্রধান বিচারপতির ডিভিশন বেঞ্চে। 11 জন ডাক্তারের বিরুদ্ধে খোঁজ খবর নেওয়া হচ্ছে, তারা কি কি রিপোর্ট ঘোটালা করেছে এই কালীঘাটের কাকুকে নিয়ে। আপনারা জানেন যে পার্থ চট্টোপাধ্যায় রাজ্যের শিক্ষামন্ত্রী এখন জেলে, তাকেও এই SSKM এর জামাই আদরে রাখার ব্যবস্থা করে দিয়েছিল মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রশাসন। কিন্তু তাকে ভুবনেশ্বর এইমসে নিয়ে গিয়ে পরিষ্কার ভুবনেশ্বর এইমসের ডাক্তাররা জানিয়ে দিয়েছে পার্থ চট্টোপাধ্যায় সম্পূর্ণ সুস্থ, তাকে জেলের গারদে রাখা হোক। সেই থেকে পার্থ চট্টোপাধ্যায় জেলের গারদে আছেন, আর SSKM এ ভর্তি হতে পারেননি। তেমনি এই যারা প্রভাবশালী যারা আছে, Kalighater Kaku Sujay Krishna Bhadra, জ্যোতিপ্রিয় মল্লিক খাদ্যমন্ত্রী রেশন চোর, কৌস্তভ রায় তৃণমূলের ঘনিষ্ঠ ব্যবসায়ী, তাদের সবাইকেই এবারে ভুবনেশ্বর এইমসে নিয়ে গিয়ে সুস্থ ঘোষণা করার টাইম চলে এসছে এবং তাদেরকেও এখন জেলে পড়া উচিত। শুধু মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রশাসনকে দোষ দিয়ে লাভ নেই, ED এবং CBI আধিকারিকদের কিছু করে দেখাতে হবে আদালতের সাহায্য নিয়ে। তবে এবার আপনাদের ভাবার পালা, দোষটা শুধু SSKM এর অপদার্থ চটিচাটা ডাক্তারদের নয়, সম্পূর্ণ দোষটার বেশ কিছুটা অংশ হচ্ছে আপনাদের, যারা এই তোলামূলের চোর, চিটিংবাজ, দুর্নীতিবাজ সরকারটাকে তিন তিনবার Nabanna এর সিংহাসনে বসিয়েছেন, আমাদের রাজ্যে রাজত্ব করার সুযোগ করে দিয়েছেন, যারা ভয়ঙ্কর কাণ্ড করে চলেছে, রোহিঙ্গা জঙ্গিদের আশ্রয় দিচ্ছে আমাদের রাজ্যে। এই অপদার্থ ভয়ানক সরকারটাকে আপনারা যারা বারবার ভোট দিয়ে নির্বাচন করছেন, এই দোষটা হচ্ছে তাদের। শুধুমাত্র SSKM এর অপদার্থ ডাক্তারদের দোষ দিয়ে লাভ নেই। এই সমস্ত বাস্তু ঘুঘুদের বিরুদ্ধে এবার ব্যবস্থা নিচ্ছে ED আধিকারিকরা, সেদিকে আমাদের নজর থাকবে। আপনারা তো সবটাই দেখছেন গত কয়েকদিন ধরে, সবই তো শুনছেন। আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে। আর দেখতে থাকুন the news Bangla. যদি এই প্রতিবেদন ভালো লাগে অবশ্যই সমস্ত বাংলার মানুষকে এই প্রতিবেদন দেখাতে বন্ধুদের গ্রুপে শেয়ার করুন। সবাইকে বলুন the news বাংলার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে রাখতে, the news বাংলার ফেসবুক পেজ লাইক ও ফলো করে রাখতে, কারণ আমরা এইভাবেই চোখে আঙুল দিয়ে বাংলার মানুষের চোখে আঙুল দিয়ে দেখাবো যে কোন অপদার্থ সরকারটাকে আপনারা বেছে নিয়েছেন এবং যারা যারা এই বাংলার একেবারে সর্বনাশ করে ছাড়ছে। দেখতে থাকুন the news Bangla, আমরা কোনো ঘটনায় চেপে রাখতে দেব না।